Outside is what?
It's almost done.
তার
Chocolate cookie.
তো এই হচ্ছে জীবন, দেখে তো মজা লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন টাইনি ওয়ার্ল্ড পরিবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য একটা এক্সাইটিং নিউজ নিয়ে এসেছি, যেটা কিনা আমি গত বছর অ্যানাউন্স করেছিলাম। এটা হচ্ছে মিশিগানে এই প্রথমবারের মতো কোনো গার্ডেনারের জন্য প্রোগ্রাম হতে যাচ্ছে। যারা কিনা গার্ডেনিং পছন্দ করেন বা গার্ডেন যারা করেন তাদেরকে হেল্প করতে পছন্দ করেন, তাদের জন্য এই উদ্যোগটা। বিশেষ করে আমার যারা আন্টিরা বাসা থেকে বসে কিছু একটা করতে চাচ্ছেন তাদের জন্য, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। আমাদের মা খালারা ঘরে বসে অনেক সময় বোর্ড ফিল করেন, সো তাদেরকে যদি আমরা একটু মোটিভেট করতে পারি, উৎসাহ দিতে পারি, তাহলে কতই না ভালো হয়। সো আসছে সাতাইশে এপ্রিল দুপুর একটা থেকে পাঁচটা পর্যন্ত হেলমেজ পার্কে, ওয়ারেন হেলমেজ পার্কে আমি একটা ইভেন্ট করতে যাচ্ছি, যেখানে কিনা সবাই চারা এক্সচেঞ্জ করবেন ইনশাল্লাহ। সেটা হবে যে হয়তো বা আপনার কাছে লাউয়ের চারা আছে, কারো কাছে হয়তো নাগামরিচের চারা আছে, তারা হচ্ছে এক্সচেঞ্জ করবে। হয়তো বা আপনার এটা লাগবে বা উনার ওইটা লাগবে না, সো উনারা এক্সচেঞ্জ করতে পারবেন। বা আপনার কাছে অনেক বেশি চারা আছে, আপনি নিয়ে আসলেন, সেখানে আপনি প্রাইস ট্যাগ লাগিয়ে নিয়ে আসলেন, সো উনারা আপনাদের কাছ থেকেও পারচেজ করতে পারবেন। মানে একটা মেলার মতো, চারা মেলা, বাংলাদেশে যেরকম কৃষি মেলা হয় ওই টাইপেরই, বাট এটা একটা ফান ইভেন্ট হতে যাচ্ছে। আমার সাথেও সৌজন্য সাক্ষাৎ যারা করতে চান তারাও দেখা করতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যাদের কিনা লোকাল বিজনেস আছে, হোম বিজনেস করেন, তারাও যদি কার্ড নিয়ে আসেন, আবার সবার সাথে আপনার কার্ড বা ইনফরমেশন শেয়ার করতে পারবেন। তাছাড়া আপনাদের জন্য রিফ্রেশমেন্টেরও ইনশাল্লাহ ব্যবস্থা থাকবে। আর এই তো আপনাদের প্রাইভেসি অবশ্যই মেনটেন করা হবে, যারা কিনা যাবেন আপনাদের প্রাইভেসি মেনটেন করেই পুরা মানে ইভেন্টটা করা হবে। আর যদি আমি লাইভেও যাই তখনও আমি আপনাদের প্রাইভেসিটি মেনটেন করে তারপরে লাইভ হবো ইনশাল্লাহ। আর যেটা বললাম, কমিউনিটিকে কিছু দেওয়ার সময় হয়েছে আলহামদুলিল্লাহ। এখন বাচ্চারা একটু বড় হচ্ছে, আস্তে আস্তে সব কিছু করা ইজি হচ্ছে। সো আশা করছি আপনারা সবাই উপস্থিত হবেন আর আমার এই রিলটা শেয়ার করবেন সবাই সবার টাইম লাইনে, বিশেষ করে যারা মিশিগানে আছেন, যাতে করে ইভেন্ট সম্পর্কে সবাই জানতে পারেন। তো আসছে সাতাইশে এপ্রিল দুপুর একটা থেকে পাঁচটা পর্যন্ত ওয়ারেন হেলমিচ পার্কে আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে শুধু কি এক্সচেঞ্জ না, শুধু এক্সচেঞ্জ না, আপনারা কেনাবেচাও করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, যারা বিজনেস করেন তারা সেখানে এটা ফ্রি ইভেন্ট, জাস্ট উপস্থিত হবেন। তারপরে আপনার ওইখানে অনেক কাস্টমাররা থাকবেন দেখার জন্য বা আসবেন কেনার জন্য, সো আপনাদের কাছ থেকেও ওনারা কিনতে পারবেন। তো গতকালকে দেখেছিলেন আমার ঘরের অবস্থা।
আমি আধা ঘন্টার উপরে হচ্ছে জায়গা জিনিস জায়গা রাখছি, তারপরও যেই সেই সব কিছু ডিশওয়াশার খালি করেই টায়ার্ড হয়ে গিয়েছি। এখন এখানের ভেতর অর্গানাইজ করব। রোজা রেখে আসলে কাজ করা যায় না, আজকেও রোজা রেখে ফেলেছি। আর
খুবই টায়ার্ড লাগছে। এই যে এগুলো হচ্ছে সরাতে হবে, রাইস কুকার জায়গায় নিয়ে রাখতে হবে, মানে জায়গার জিনিস জায়গায় রাখা হচ্ছে সব থেকে অ্যানোয়িং কাজ। বের করতে এক্সাইটেড লাগে আর রাখতে বিরক্ত লাগে। এখানে চালটাও রিফিল করে নিয়েছি। গতকালকে যে বাজার করেছিলাম সেগুলো সব জায়গার জিনিস জায়গায় রাখা, স্ন্যাক্স, ফ্রুটস সব কিছু। তো ঈদের সময় আমার এই চটপটির সার্ভিং, যে মশলা সার্ভিং ডিশটা দেখে আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন কোথা থেকে নিয়েছি। আপনাদের সাথে আমি শেয়ার করেছি যখন কিনেছিলাম, পরে আর ব্যবহার করা হয়নি, সো আর দেখানোও হয়নি। সো এটা অ্যামাজন থেকে নেওয়া, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এটার সাথে আর কি যে এখানে হচ্ছে আপনার সসের একটা দানি, এটা হচ্ছে ওরা ডিফারেন্ট পারপাসে ইউজ করে, সালসা এগুলোর জন্য বা আরও <laughs> মানে ওদেরও হয়তো বা অন্য পারপাস থাকতে পারে। আর আমরা আমি চিন্তা করলাম আর কি যে এভাবে একসাথে করে চটপটির জন্য বেস্ট হবে, দেখতেও কিউট লাগে টেবিলে যখন সার্ভ করা হয়। তো যাদের ইন্টারেস্ট তারা ডেসক্রিপশন বক্স চেক করে নিতে পারেন। আর পুডিংয়ের এই বাটিটা নিয়েও অনেক প্রশ্ন পেয়েছি, প্রায়ই পাই। এটা বাংলাদেশ থেকে কিনে নিয়ে এসেছিলাম যখন লাস্ট টাইম গিয়েছিলাম। যে কোনো ক্রোকারিজের শপে এগুলো পেয়ে যাবেন। আমি এটাতে আসলে পুডিং বসিয়ে এত আরাম পাই। সো ইভেন এখন বাঙালি গ্রোসারি শপেও কিন্তু খুঁজলে পাওয়া।
এখন হচ্ছে চায়ের কেটল যেটা, সেটা ওয়াশ করে তারপরে মুছে রেখে দিব। এই কেটলটা আমার লাইফ সেভার, সবসময়ই দেখেন পার্টি হলে বের করি, একসাথে চা পাতা দিয়ে রেখে দিই, তখন লিকারটা বের হয়, আর যার যার পছন্দ মতো দুধ চিনি দিয়ে তারপরে খেতে পারেন। আমি এইটারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আসলে যখনই পার্টি হয় তখন আপুদের অনেক ইনকোয়ারি থাকে। আসলে আমরা মোটামুটি সবাই অতিথি পরায়ণ আলহামদুলিল্লাহ, যে অতিথি আপ্যায়ন করতে পছন্দ করি। তো যখনই নতুন কিছু দেখি আকর্ষণ লাগে, আমারও সেম থিং হয়, নতুন কোনো ডিশ দেখলে, নতুন কোনো সার্ভিং, কোনো মনে করেন কত কিছুই তো থাকে রান্নাঘরে, তখন দেখলে শখ লাগে যে ইস কোথা থেকে নিয়েছেন। তো আমি বরাবরই চেষ্টা করি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়ার জন্য, যদি সাধ্য মতো অ্যাভেলেবল থাকে। বাট অনেক সময় অনেক জিনিস অ্যাভেলেবল থাকে না, যেমন আমার ওয়ার্মারের কথা বলেছি, ওইটা এখন পুরোটাই সোল্ড আউট, কোনো জায়গায় নেই। তো এই তো, আর এই পাশ থেকে হচ্ছে আমি কফি স্টেশনটা নিয়ে গিয়েছিলাম অন্য পাশে, কারণ হচ্ছে এখানে খাবারগুলো সার্ভ করেছিলাম। তো এখানেই সব আবার ফেরত নিয়ে আসছি। আমার কাছে মনে হয় যে কফি স্টেশনটা এই পাশে থাকলে ভালো হয়, কারণ অন্য পাশে আমার হচ্ছে দরকারি কাউন্টার টপটা সবসময় ইউজ করতে হয়, বা আমি কুটা বাছা যেটাকে বলে সব কিছু ওই পাশেই করে থাকি। কফি স্টেশনটা আবার আগের মতো রেখে দিলাম। আর এই পাশে হচ্ছে আবার ক্লিন আপ করে নিচ্ছি। আমার ফ্রুট বাস্কেটটা ছিল, তো ফ্রুট বাস্কেট আবার জায়গায় রেখে দিচ্ছি, মানে পুরো রিসেট করা আর কি ঘরটাকে। মজাই লাগে একদিকে যে নতুন করে আবার রিফ্রেশ হয়ে যায় সব কিছু। মোটামুটি কিচেনটাকে একটা আয়ত্তে নিয়ে এসেছি। আর এই যে দুইটা স্ট্যান্ড, সেটা আমি হোমগুডস থেকে নিয়ে এসেছিলাম। তো এটা কফি স্টেশনে ছিল, ভাবলাম আর দরকার নেই, আননেসেসারি রেখে শুধু শুধু জায়গা জুড়ছে। তো এই চায়ের কেটল, তারপরে এগুলো সব কিছু বেসমেন্টে নিয়ে যাব। বেসমেন্টে যে আরও দু এক দফা গিয়ে বাকি জিনিসপত্র ছিল সেগুলো রেখে এসেছি। আর এখানে আমার কেটল, তারপরে টোস্টারটাও রেখে দিয়েছি। ইনশাল্লাহ চেষ্টা করবো এই কেটল আর টোস্টারেরও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য।
আর টিমু থেকে যে আমি প্লাগের যে ইয়েটা নিয়ে এসেছিলাম সেটা অনেক কাজে আসে। আমার আজরাক এসে ধাক্কাধাক্কি শুরু করেছে। তো যাই হোক, এটা পেঁচিয়ে রাখলে দেখা যায় অনেক সুবিধা হয়। আবার আজরাক এসে ভূমিকম্প শুরু হয়ে গিয়েছে। এখন আমি আমার আইল্যান্ডের উপরে যেখানে আমার ক্যান্ডেল থাকে, তারপরে হচ্ছে ওয়াক্স ওয়ার্মার থাকে, মানে ঘরে মোটামুটি সুন্দর স্মেলের জন্য সব কিছু এই পাশেই থাকে, মানে এক জায়গাতে রেখে দেই। আর পাশে একটা ড্রয়ারও আছে নিচে, যাতে আমার সব কিছু একই জায়গায় থাকে। আমার সিঙ্কটাকেও ভালো করে মেজে নিয়েছি, আর মাজার পরে দুইটা লেবুকে স্লাইস করে এখানে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি যে ফুড ডিসপোজাল সেটা অন করে দিয়েছি, সাথে পানিটাও রান করছি। আমেরিকাতে আমি জানি না অন্যান্য অন্যান্য দেশে এটা আছে কি না, আমাদের এখানে আসলে সবার ঘরে এরকম ফুড ডিসপোজাল একটা থাকে সিঙ্কে একটা পাশে। তো যেই দিকটাতে থাকে আর কি, ওই দিকটাতে যে কোনো খাবার দাবার ফেললে, ভাত বা মাছের কাঁটা বা ছোটোখাটো যে গার্বেজগুলো থাকে সেগুলোই ব্লেড দিয়ে কেটে আর কি পরিষ্কার করে ফেলে। তো প্রায় সময় দেখা যায় ওইখান থেকে একটা বাজে গন্ধ বের হয় পরিষ্কার যদি রেগুলার না করেন। তো সেই ক্ষেত্রে আপনারা এরকম দুইটা টুকরা লেবু যদি দিয়ে দেন আর তারপরে মেশিনটা অন করে দেন, একটা সুইচের মতো থাকে তো, তো ওইটা অন করে পানিটা রান করতে হবে অবশ্যই, তাহলে দেখা যাবে ভেতরের যে গ্রাইম বা ময়লা থাকে সেটা চলে যায়, প্লাস সুন্দর একটা লেবুর রিফ্রেশিং স্মেল বের হয়। আর ওই ব্লেডটা যদি ভুতা হয়ে যায়, মানে অনেক সময় শার্প না থাকে না অনেক বছর ইউজ করার পরে, সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন কি, ফ্রিজের যে আইস থাকে সেগুলো কয়েকটা নিয়ে, মনে করেন পুরো একটা গ্লাস আইস নিয়ে সিঙ্কের মধ্যে ঢেলে দিলেন, তারপরে ফুড ডিসপোজালটা অন করে দিলেন, সেক্ষেত্রে ব্লেডটা আইসটাকে ক্রাশ করবে আর অনেকটা শার্প হয়ে যায়। তো এখন সুন্দর একটা স্মেলের ক্যান্ডেল অন করে দিলাম, কারণ ঘর পরিষ্কার করার পরে ক্যান্ডেল বার্ন করার মতো যে আনন্দ, সেটা আসলে যারা কিনা ক্যান্ডেল বার্ন করেন তারা একমাত্র বুঝতে পারবেন, অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে বাথ অ্যান্ড বডি ওয়ার্কসের একটা স্প্রিং ক্যান্ডেল, তো এটা নিয়ে এসেছিলাম সেলের মধ্যে, তো আজকে অন করলাম, এত সুন্দর স্মেল, পুরো কিচেনটা একদম রিফ্রেশ হয়ে গিয়েছিল। বাইরের অবস্থা দেখতে পাচ্ছেন একদম কালো হয়ে গিয়েছে, এনি মোমেন্ট বৃষ্টি আসতে পারে, আমাদের আবার থান্ডারস্টর্মেরও আশঙ্কা আছে।
আজকে আমার ফালাক স্কুল বাসে গিয়েছে, ওদের প্রি স্কুলে তো নিয়ে দিয়ে আসতে হয় আবার আনতে হয়। সো পারমিশন স্লিপ ছিল, সব বাচ্চাদেরকে স্কুল বাস ট্যুর দেওয়া হয়েছে কিভাবে স্কুল বাসে যায় আসে, কারণ ইনশাল্লাহ কিন্ডার গার্ডেনে যখন যাবে তখন তো বাসে যাওয়া আসা করবে, বাট আমরা তো প্রাইভেটে ওকে দিচ্ছি নূর একাডেমিতে, ইসলামিক স্কুল, তো ওইখানে আবার নিয়ে দিতে হবে আনতে হবে,
Mommy, do you know what we're gonna do tomorrow at school? When is cleanup time?
তখন আর বাস থাকবে না, তো হয়তো বা এইটাই ওর জন্য bus experience last and first.
Our teachers aren't gonna help.
ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে থার্ড গ্রেড পরে হয়তো বা ও যাবে, দেখা যাক কি হয়, এত আগে চিন্তা ভাবনা করছি না। কিলা লাগছে তোমার বাস রাইড আম্মু?
Um, it was like kind of bumpy.
but I liked it.
তুই যে ওখান দেখছো নি বাইয়া কিলা যায়,
Mm-hmm.
তোমার ফান হইছে নি?
Yeah.
সব ফ্রেন্ড এন্ড গেছলাইনি?
Yeah, but also, all my friends I like.
তোমার তান্ডে কোনো স্ন্যাক দিসলানি? Did you have any snack?
No, we just was having a, we was having, we was riding around like in a circle, not
তোমরা আউটসাইড গেছলাইনি স্কুলর ওর না is inside the school?
outside.
Outside নি?
Yeah.
Okay.
Because how could we do it inside? The school bus ride. How could we do the school bus ride in the school? What the?
Amijan, Amijan, that's what I went through right now. Yes, Abu.
Outside is what?
Thunderstorm.
Thermos কিতা?
Kita storm?
Thunderstorm.
Thunder
Thun thunderstorm. Oh, thunderstorm.
Thunderstorm.
Thunderstorm রে থান্ডারস্টর্ম।
Azrak?
Thunderstorm.
Okay, মামারে খাও না, মামারে খাও সুন্দর হয়। Thunderstorm?
Thunderstorm.
Okay, বাবা, এটা মায়ের দাও বাবা রে।
I'm not.
Okay, এটা মায়ের দাও। I love you.
You fat.
I'm fat. <laughs> He called me fat, everybody.
এখানে ফালাক আজরাক দুজনকেই নিয়ে এসেছি আমাদের লোকাল সিভিএস ফার্মেসিতে। ফালাকের পাসপোর্ট সাইজের পিকচার তুলতে হবে স্কুলের রেজিস্ট্রেশনের জন্য। রেজিস্ট্রেশন এখনও কনফার্ম না, তারপরও আশা করছি যে সিট পেয়ে যাব, কারণ আদিয়ানা বাবাকে ওরা বলে দিয়েছে যে হয়তো বা একটা আশা আছে ফালাকের চান্স পাওয়ার।
No. No.
এখানে আমাদের গাছের ফুলগুলো দেখলে মনটা ভরে যায়। পুরা নেবারহুড এই যে এইটাতে এখন আসেনি, আসবে, সবগুলোতে আসা শুরু হয়েছে।
No.
আজকেও weather sixty seven degree, very nice weather.
No. No. This. What's this?
Yes, it's tomato and basil.
Ew.
Oh, খাও কাফ নে, বিসমিল্লাহ।
Okay, আসসালামু আলাইকুম।
ওকে, তো আদিয়ানে বাবা যাচ্ছেন ফালাকের রেজিস্ট্রেশনের জন্য।
Look at this kid. He is a big kid. আমার বাচ্চা বড় হয়ে গেছে।
দোয়া করবেন আপনারা। আসলে পাবলিক স্কুলে গেলে তো ফ্রিতে যেতে পারতো, কিন্তু এখন হচ্ছে মান্থলি যাবে সিক্স হান্ড্রেডের মতো, শুধুমাত্র ওদেরকে মানুষ করার জন্য।
আজরা বাবা, high five, big one. মাশাআল্লাহ।
বাবা যাও, ড্রেসটা চেঞ্জ করিও, ওগো পার্টি ড্রেস ইগো ফিন্দই না, যাও ওগো চেঞ্জ করিও, কালকে দাওয়াত তো, কালকে দাওয়াত যাওয়া লাগবো মা, এন্ড then আইয়া পিৎজা খাও।
Get up. Mommy, just
ওকে ওকে। তো আদিয়ান এখানে পাস্তা বেক করছে, পাস্তা একদম স্ক্র্যাচ থেকে ম্যাক এন্ড চিজ বানিয়েছে, এখন ওভেনে দিবে।
Oh, mac, mac and cheese.
আর আমি এই জন্য আমার ইফতারের জন্য এখানে ডিম ভুনা করছি।
আমার ফ্রেন্ড একটার সাথে কথা বলছিলাম, ও বলছে ওরা রোজা রেখেছে, ইফতারে ডিম ভুনা করছে, তো আমারও খেতে ইচ্ছে করলো, তো আমি এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আগের আরও চারটা ডিম সিদ্ধ করাই আছে, তো একসাথে করে আর কি করে ফেলবো।
তখনও কিন্তু আমি পুরো আশায় ছিলাম যে ফালাক হয়তো আজকে স্কুলে ভর্তিটা হয়ে যাবে। আদিয়ানের বাবা একদম রেজিস্ট্রেশনের সিক্স হান্ড্রেড ডলার, তারপরে পিকচার, তারপরে হচ্ছে বার্থ সার্টিফিকেট, ইমিউনাইজেশনের যে সার্টিফিকেট থাকে সেটা সব নিয়ে একদম লাইনে দাঁড়িয়েছেন। উনি এসে বললেন যে একদম সিঁড়ি পর্যন্ত লাইন ছিল। আমি আসলে আমার একটা ভ্লগে হয়তো বা মেনশন করেছিলাম, তো আপনাদের মধ্য থেকেই হয়তো বা অনেকেই গিয়ে রেজিস্ট্রেশন অলরেডি করে ফেলেছেন, এজন্য আমার মেয়েটা আর চান্স পায়নি। ওরা ওভারওয়েলম ছিল, বলছিল যে এই রকম রেসপন্স তারা আর কোনো বছরই পায়নি। আসলে কথায় আছে না, পরোপকারী গলায় দড়ি, তো কিছু করার নেই, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। কিন্তু হয়তো বা এটার মধ্যেও কোনো ভালো আছে।
সো একদম স্ক্র্যাচ থেকেও বানিয়েছে। আমার মনটা খুবই খারাপ, আমার ফালাক Chance পাইনি নূর একাডেমিতে, মনটা এত খারাপ।
I found scratch, scratch. I used the milk and.
আদিয়ানের বাবা বলছেন এত লম্বা line.
Why did it happen? Didn't you been talking about this for like two months?
ইয়া, আমরা এত এক্সাইটেড ছিলাম দুই মাস ধরে, তো এখন আর লাইনে দাঁড়িয়ে বলছিলেন আদে বাবা কোনো চা কোনো চান্স নাই, সিটও নাই, যারা প্রি স্কুলে ছিল ওদেরই নাকি অবস্থা খারাপ, মানে সিট নেই অ্যাভেলেবল এনাফ।
What, they didn't take their, like, what happened?
কতটা সিট থাকে নর্মালি তারার, কতটা সিট থাকে?
I'm gonna use this instead.
ওকে, একটু আগে আমি পুরা রুম একদম ভ্যাকিউম করে, রোজা রেখে ভ্যাকিউম করা কত কষ্ট লাগে, আমি পুরা রুম একদম ঝাড়ু টাড়ু দিয়েছি, I mean sofa ঝেড়েছি, চকলেট কুকিজের গুঁড়া। এখন এই বেচারা টয়লেট করেছেন, এখন আজান দিয়ে দিবে একটু পরেই। তো এই হচ্ছে জীবন। আইরাম চেঞ্জ করলাম। সো এখানে আজকে ইফতারে আম কেটে নিয়েছি। ইয়েস মামি কামিং। এই যে আটটা পনেরো বেজে গিয়েছে, আমার ডিম ভুনাটাও হয়ে গিয়েছে মাশাল্লাহ, খেতে মজা হলেই হলো, দেখে তো মজা লাগছে। আর এখানে হচ্ছে একটা শরবত বানাচ্ছি, লেবুর রসরে আমি এভাবে কিউব করে রেখে দিই, পুদিনা পাতা আর স্ট্রবেরি দিয়েছিলাম সাথে, সাথে একটু রুহআফজা দিয়েছি, আর এক্সট্রা কোনো চিনি দিচ্ছি না, রুহআফজার মিষ্টিতেই মিষ্টিটা হবে। চিন্তা করছি একটু ইসবগুলের ভুসি দিব কি না, দিলে ভালো লাগবে। তো ঝটপট রেডি হয়ে গিয়েছে, এখন ওকে ক্লিন করে দিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ আমার আজকের ইফতারি, আমি নামাজ পড়ে চলে এসেছি, ভাবলাম যে একসাথে খাবো, জাস্ট আমি একটু আম আর শরবত খেয়ে গিয়েছিলাম।
তো আজকের মতো এতটুকুই, ইনশাল্লাহ আগামী ভ্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।